হাই গাইস, আমরা চলে এসেছি আরেকটা ব্লগে।
আজকে আমরা আমাদের শিউলি ফুল গাছটা দেখাবো, তো আপনারা আমাদের সঙ্গে থাকুন। আপনারা আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চলুন শুরু করা যাক।
এই দেখুন আমাদের কত কত বড় গাছ।
এই দেখুন আমাদের কত বড় শিউলি ফুল গাছ। দেখুন কত শিউলি ফুল পড়ে আছে।
এটা আর দেখা যাবে না, এই জন্য আপনার নিচেই দেখুন কত ছোট ছোট ডালা।
এছাড়াও দেখুন এখানে কতগুলো গাছ আছে, জবা, গন্ধরাজ, কাঁঠাল।
আবার আমরা এখানে কুড়াবো।
দেখুন আমাদের শিউলি ফুল কুড়ানো শেষ হয়ে গেছে।
এবার ঠাকুরের ভাবে নিয়ে যাই।
এবারে এগুলো ঠাকুরের কাছে দেওয়া হবে, আমরা নিয়ে যাই। চলো চলো। এই দেখুন গাইস, এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর। এখানে সব সাজানো শেষ হচ্ছে। এবারে আমরা মিলবো পরের ব্লগে। Bye bye.
By.